আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচীনকালে একটি লোক অন্য ব্যক্তির কাছ হতে কিছু জায়গা ক্রয় করল। ক্রেতা ওই জায়গায় প্রথিত একটি কলসি পেল, যাতে স্বর্ণ ছিল। জায়গার ক্রেতা বিক্রেতাকে বলল, তোমার স্বর্ণ নিয়ে নাও, আমি তো তোমার জায়গা খরিদ করেছি, স্বর্ণ তো খরিদ করিনি। জায়গার বিক্রেতা বলল, আমি তোমাকে জায়গা এবং তাতে যা কিছু আছে সবই বিক্রি করেছি। অতপর তারা উভয়ই এক ব্যক্তির নিকট বিচার প্রার্থী হল। বিচারক ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের সন্তান আছে কি? তাদের একজন বলল, আমার একটি ছেলে আছে। অপরজন বলল, আমার একটি মেয়ে আছে। বিচারক বললেন, তোমরা ছেলেটির সাথে মেয়েটির বিয়ে দিয়ে দাও এবং ওই স্বর্ণ থেকে তাদের জন্য খরচ করো এবং দান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচীনকালে একটি লোক অন্য ব্যক্তির কাছ হতে কিছু জায়গা ক্রয় করল। ক্রেতা ওই জায়গায় প্রথিত একটি কলসি পেল, যাতে স্বর্ণ ছিল। জায়গার ক্রেতা বিক্রেতাকে বলল, তোমার স্বর্ণ নিয়ে নাও, আমি তো তোমার জায়গা খরিদ করেছি, স্বর্ণ তো খরিদ করিনি। জায়গার বিক্রেতা বলল, আমি তোমাকে জায়গা এবং তাতে যা কিছু আছে সবই বিক্রি করেছি। অতপর তারা উভয়ই এক ব্যক্তির নিকট বিচার প্রার্থী হল। বিচারক ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের সন্তান আছে কি? তাদের একজন বলল, আমার একটি পুত্র সন্তান আছে। অপরজন বলল, আমার একটি মেয়ে সন্তান আছে। বিচারক বললেন, তোমরা ছেলেটির সাথে মেয়েটির বিয়ে দিয়ে দাও এবং ওই স্বর্ণ থেকে তাদের জন্য খরচ করো এবং দান খয়রাত করো। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমনের রাতে পরিচ্ছন্ন সুবাস লাভ করেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এই পরিচ্ছন্ন সুবাস কিসের? তিনি বলেন, এই সুগন্ধি এক কেশবিন্যাসকারিণী, তার পুত্রের ও তার স্বামীর কবর থেকে আসছে। রাবি বলেন, তিনি ঘটনার বর্ণনা এভাবে শুরু করেন, খিজির বনি ইসরাইলের অভিজাত বর্গের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি এক পাদ্রীর গির্জার নিকট দিয়ে যাতায়াত করতেন। পাদ্রী তার সম্পর্কে জানতে পেরে তাকে দ্বীনে ইসলামের তালিম দিলেন। খিজির যৌবনে পদার্পণ করলে তার পিতা এক মহিলার সাথে তার বিবাহ দেন।
খিজির এই মহিলাকে দ্বীনে ইসলামের তালিম দিলেন। তিনি তার থেকে প্রতিশ্রুতি নেন যে সে যেন কাউকে এই দিনের শিক্ষা না দেয়। তিনি নারী সঙ্গ পছন্দ করতেন না, তাই তিনি তার স্ত্রীকে তালাক দেন। অতপর তার পিতা অপর এক নারীর সাথে তার বিবাহ দেন। তিনি তাকেও দ্বীনে ইসলামের শিক্ষা দিলেন এবং তার থেকে প্রতিশ্রুতি নিলেন যে সে যেন কারো কাছে এ কথা প্রকাশ না করে। এক নারী বিষয়টি গোপন রাখল এবং অপরজন তা প্রকাশ করে দিলে। তিনি দেশত্যাগ করে সমুদ্রের এক দ্বীপে পালিয়ে গেলেন। সেখানে দু ব্যক্তি লাকড়ি সংগ্রহের জন্য এসে খিজিরকে দেখতে পায়। তাদের একজন খিজিরের অবস্থানের বিষয় গোপন রাখলেন এবং অপরজন ফাঁস করে দিল এবং বলল, আমি খিজিরকে দেখেছি। তাকে জিজ্ঞাসা করা হল, তোমার সাথে তাকে আর কে দেখেছে? সে বলল, অমুক। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বিষয়টি গোপন রাখল। তাদের বিধানে মিথ্যাবাদীর শাস্তি ছিল মৃত্যুদণ্ড। রাবি বলেন, অতপর সে দিন গোপনকারিণী মহিলাকে বিবাহ করল। সেই মহিলা ফেরাউন তনয়ার কেশ বিন্যাসকালে তার হাত থেকে চিরুনি পড়ে গেল, আর তার মুখ থেকে বেরিয়ে আসে, ফেরাউন নিপাত যাক। ফেরাউন তনয়া এ কথা তার পিতাকে অবহিত করে। এই মহিলার ছিল দুপুত্র ও স্বামী। ফেরাউন তাদেরকে ডেকে এনে উক্ত মহিলা ও তার স্বামীকে তাদের দিন প্রত্যাহারের জন্য চাপ দেয়। তারা উভয়ই প্রস্তাব প্রত্যাখ্যান করলে ফেরাউন বলল, আমি তোমাদের দুজনকে হত্যা করব। তারা বলল, আপনি আমাদেরকে হত্যা করলে আমাদের প্রতি এতটুকু অনুগ্রহ করবেন যে আমাদের দুজনকে একই কবরে দাফন করবেন। সে তাই করল। অতঃপর যে রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা সংঘটিত হয়, তখন তিনি পুত পবিত্র সুঘ্রাণ পেয়ে জিবরিল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন। তিনি তাকে বিষয়টি অবহিত করেন। শুয়াইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জামানায় এক বাদশা ছিল, তার একজন জাদুকর ছিল। যখন সে জাদুকর বার্ধক্যে পৌঁছল, তখন সে বাদশাকে বলল, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, সুতরাং একজন যুবককে আপনি আমার কাছে প্রেরণ করুন, তাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব। অতঃপর জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য বাদশা তার কাছে এক যুবককে প্রেরণ করল। বালকের যাত্রা পথে ছিল এক ধর্মযাজক। যুবক তার কাছে বসল এবং তার কথা শুনল এবং তার কথা যুবকের খুব পছন্দ হল। অতঃপর সে যখন জাদুকরের কাছে দেরিতে যেত, তখন সে তাকে মারধর করত। আর সে যখন জাদুকরের কাছ থেকে ফিরে ধর্মযাজকের কাছে বসে এবং তার কথা শোনে, ফলে বাড়িতে দেরিতে আসলে পরিবারের লোকজন মারধর করত।
অতঃপর সে এই ব্যাপারে ধর্মযাজকের কাছে অভিযোগ করল। ধর্মযাজক বলল, তোমার যদি জাদুকরের মার খাওয়ার ব্যাপারে ভয় হয়, তাহলে বলবে আমার পরিবারের লোকজন আমাকে আটকে রেখেছে। আর যদি তুমি তোমার পরিবারের মার খাবার ব্যাপারে আশঙ্কা বোধ করো, তাহলে বলবে জাদুকর আমাকে আটকে রেখেছে। এমনিভাবে দিন চলছিল। একদিন সে একটি বিশাল প্রাণীর সম্মুখীন হল যা লোকদের পথ আটকে রেখেছিল। অতঃপর সে মনে মনে বলল, আজকে আমি জানতে পারব জাদুকর উত্তম না ধর্মযাজক উত্তম। অতঃপর একটি পাথর হাতে নিয়ে তারপর বলল, হে আল্লাহ, যদি জাদুকরের চাইতে ধর্মযাজকের ব্যাপারটি আপনার কাছে বেশি পছন্দনীয় হয়, তাহলে এই হিংস্র প্রাণীটিকে মেরে ফেলুন যেন লোকজন।
অতপর তিনি তার পূর্বেকার আকার ও আকৃতিতে টেকোর কাছে এলেন এবং তাকেও সে কথা বললেন যে কথা কুষ্ঠরোগীকে বলেছিলেন। আর টেকো সেই জবাব দিল যে জবাব কুষ্ঠরোগী দিয়েছিল। সেজন্য ফেরিস্তা তাকেও বললেন যে, যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তোমাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিন। পুনরায় তিনি তার পূর্বেকার আকার ও আকৃতিতে অন্ধের নিকট এসে বললেন যে, আমি একজন মিসকিন ও মুসাফির মানুষ, সফরের যাবতীয় পাথেয় শেষ হয়ে গেছে, ফলে স্বদেশে পৌঁছার জন্য আল্লাহ অতপর তোমার সাহায্য ছাড়া আজ আমার আর কোনো উপায় নেই। সুতরাং আমি তোমার নিকট সেই সত্তার নামে একটি ছাগল চাচ্ছি যিনি তোমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, যার দ্বারা আমি আমার এই সফরের গন্তব্যস্থলে পৌঁছে যাই। সে বলল, নিঃসন্দেহে আমি অন্ধ ছিলাম, অতপর আল্লাহ আমাকে দৃষ্টি ফিরিয়ে দিলেন, আর এই ছাগলও তারই দান। অতপর তুমি ছাগলের পাল থেকে যা ইচ্ছা নাও ও যা ইচ্ছা ছেড়ে দাও। আল্লাহর কসম, আজ তুমি আল্লাহ আজ্জাওয়াজাল্লার জন্য যা নেবে সেই ব্যাপারে আমি তোমাকে কোনো কষ্ট বা বাধা দেব না। এ কথা শুনে ফিরিস্তা বললেন, তুমি তোমার মাল তোমার কাছে রাখো, নিঃসন্দেহে তোমাদেরকে পরীক্ষা করা হলো যাতে তুমি কৃতকার্য হলে। ফলে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট এবং তোমার সঙ্গীদ্বয়ের প্রতি অসন্তুষ্ট হলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবজাত শিশুদের মধ্যে দোলনায় মাত্র তিনজনই কথা বলেছে, মারিয়ামের পুত্র ঈসা আর বনি ইসরাইলের জুরাইজের পবিত্রতার সাক্ষী শিশু। জুরাইজ ইবাদত গুজার মানুষ ছিল এবং সে একটি উপাসনালয় বা আশ্রম বানিয়েছিল। একদাসী সেখানে নামাজ পড়ছিল। এমন সময় তার মা তার নিকট এসে তাকে ডাকলে সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ দুটোই গুরুত্বপূর্ণ, কোনটিকে প্রাধান্য দেই তার সুমতি দাও। সুতরাং সে নামাজে মশগুল থাকল আর তার মা ফিরে গেল। পরবর্তী দিনে সে নামাজে ব্যস্ত থাকা অবস্থায় আবার তার মা এসে ডাক দিল, জুরাইজ। সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ, এখন কি করি? সুতরাং সে নামাজে মশগুল থাকল।
পরবর্তী দিনে সে নামাজে ব্যস্ত থাকা অবস্থায় আবার তার মা এসে ডাক দিল, জুরাইজ। সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ, এখন কি করি? সুতরাং সে নামাজে মশগুল থাকল। তখন তিন তিন দিন সাড়া না পেয়ে তার মা তাকে বদদোয়া দিয়ে বলল, হে আল্লাহ, বেশ্যাদের মুখ না দেখা পর্যন্ত তুমি ওর মরণ দিও না।
আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু আনহু হতে এ হাদিসটিও বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, বানি ইসরায়েলের তিন ব্যক্তির একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথা ও তৃতীয়জন অন্ধ ছিলেন। আল্লাহ তাআলা এ তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে একজন মালাক অর্থাৎ ফেরেশতা পাঠালেন। মালাক প্রথমে কুষ্ঠরোগীর কাছে এলেন। তাকে জিজ্ঞেস করলেন, কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয়? সে বলল, সুন্দর রং ও সুন্দর ত্বক আর এ কুষ্ঠ রোগ থেকে আরোগ্য, যার জন্য লোকেরা আমাকে ঘৃণা করে। এ কথা শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা কুষ্ঠরোগীর গায়ে হাত বুলালেন, তার রোগ ভালো হয়ে গেল, তাকে উত্তম রং ও উত্তম ত্বক দান করা হল। তারপর মালাক তাকে জিজ্ঞেস করলেন, এখন কোন সম্পদ তোমার কাছে বেশি প্রিয়? সে ব্যক্তি জবাবে উট অথবা গরুর কথা বলল। হাদিস বর্ণনাকারী এক ব্যক্তি ইসহাকে সন্দেহ করেছেন গরুর কথা কুষ্ঠরোগী বলেছিল অথবা টাক মাথাওয়ালা। মোট কথা, এদের একজন উট চেয়েছিল আর দ্বিতীয়জন চেয়েছিল গরু। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ লোকটিকে একটি দশ মাসের গর্ভবতী উট দান করা হল। তারপর মালাক দোয়া করলেন, আল্লাহ তোমার ধন সম্পদে প্রবৃদ্ধি দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর মালাক গেলেন টাকওয়ালার কাছে, জিজ্ঞেস করলেন, কোন জিনিস তোমার কাছে প্রিয়তর? সে বলল, সুন্দর চুল, সেই সাথে এ টাক থেকে মুক্তি, যার জন্য লোকেরা আমাকে ঘৃণা করে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাক তার মাথায় হাত বুলিয়ে দিলে তার টাক ভালো হয়ে গেল, তাকে সুন্দর চুল দান করা হল। এরপর মালাক তাকে জিজ্ঞেস করলেন, এখন তোমার কাছে কোন ধনসম্পদ অধিক প্রিয়? সে বলল, গরু। তাকে একটি গর্ভবতী গাভী দেয়া হল। মালাক বললেন, আল্লাহ তোমার ধনসম্পদে বারাকাত দিন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর মালাক অন্ধের কাছে এলেন, জিজ্ঞেস করলেন, তোমার কাছে কোন জিনিস?
আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে বলতে শুনেছেন যে বানি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছিল, একজন ধবল কুষ্ঠ রোগাক্রান্ত, দ্বিতীয়জন টেকো এবং তৃতীয়জন অন্ধ ছিল।
আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার ইচ্ছা করলেন, ফলে তিনি তাদের কাছে একজন ফিরিস্তা পাঠালেন। ফিরিস্তা প্রথমে ধবলকুষ্ঠ রোগীর কাছে এসে বললেন, তোমার নিকট প্রিয়তম বস্তু কি? সে বলল, সুন্দর রং ও সুন্দর ত্বক, আর আমার নিকট থেকে এই রোগ দূরীভূত হোক যার জন্যে মানুষ আমাকে ঘৃণা করছে। অতঃপর তিনি তার দেহে হাত ফিরালেন, যার ফলে আল্লাহর আদেশে তার ঘৃণিত রোগ দূর হয়ে গেল এবং তাকে সুন্দর রং দেয়া হল। অতঃপর তিনি বললেন, তোমার নিকট প্রিয়তম ধন কি? সে বলল, উট অথবা গাভী। এটি বর্ণনাকারীর সন্দেহ। সুতরাং তাকে দশ মাসের গাভীন একটি উটনি দেওয়া হল। তারপর তিনি বললেন, আল্লাহ তোমাকে এতে বরকত বা প্রাচুর্য দান করুন। অতঃপর তিনি টেকোর কাছে এসে বললেন, তোমার নিকট প্রিয়তম জিনিস কি? সে বলল, সুন্দর কেশ এবং এই রোগ দূরীভূত হওয়া, যার জন্য মানুষ আমাকে ঘৃণা করছে। অতঃপর তিনি তার মাথায় হাত ফিরালেন, যার ফলে তার সেই রোগ দূর হয়ে গেল এবং তাকে সুন্দর কেশ দান করা হল। অতঃপর তিনি বললেন, তোমার নিকট সবচেয়ে পছন্দনীয় ধন কোনটি? সে বলল, গাভী। সুতরাং তাকে একটি গাভীন গাই দেওয়া হল এবং তিনি বললেন, আল্লাহ এতে তোমার জন্য বরকত বা প্রাচুর্য দান করুন। অতঃপর তিনি অন্ধের কাছে এলেন এবং বললেন, তোমার নিকটে প্রিয়তম বস্তু কি? সে বলল, এই যে আল্লাহ তাআলা যেন আমার দৃষ্টি ফিরিয়ে দেন, যার দ্বারা আমি লোকেদেরকে দেখতে পাই। সুতরাং তিনি তার চোখে হাত ফিরালেন, ফলে আল্লাহ তাকে তার দৃষ্টি ফিরিয়ে দিলেন। ফিরিস্তা বললেন, তুমি কোন ধন সবচেয়ে পছন্দ করো? সে বলল, ছাগল। সুতরাং তাকে একটি গাভীন ছাগল দেয়া হল। অতঃপর ওই দুইজনের পশু, উটনি এবং গাভীর পাল বৃদ্ধি পেতে লাগল এবং এই অন্ধেরও ছাগলটিও বাচ্চা প্রসব করল। ফলে এর এক উপত্যকা ভর্তি উট, এর এক উপত্যকা ভর্তি গরু এবং এর এক উপত্যকা ভর্তি ছাগল হয়ে গেল। পুনরায় ফিরিস্তা পরীক্ষার উদ্দেশ্যে পূর্বের চেহারা ও আকৃতিতে কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, আমি মিসকিন মানুষ, সফরে আমার সকল পাথেয় শেষ হয়ে গেছে, ফলে স্বদেশে পৌঁছানোর জন্য আল্লাহ অতঃপর তোমার সাহায্য ছাড়া আজ আমার কোনো উপায় নেই। সেজন্যে আমি ওই সত্তার নামে তোমার কাছে একটি উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং ও সুন্দর ত্বক দান করেছেন, যার দ্বারা আমি এই সফরের গন্তব্যস্থলে পৌঁছে যাই। সে উত্তর দিল যে আমার দায়িত্বে আগে থেকেই বহু অধিকার ও দাবি রয়েছে। এই কথা শুনে ফিরিস্তা বললেন, তোমাকে আমার চেনা মনে হচ্ছে। তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে ঘৃণা করত। তুমি কি দরিদ্র ছিলে না? আল্লাহ তাআলা তোমাকে ধন প্রদান করেছেন। সে বলল, এ ধন তো আমি পিতা ও পিতামহ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ফিরিস্তা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তোমাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেন।
অতঃপর তিনি তার পূর্বের কার আকার ও আকৃতিতে টেকোর কাছে এলেন এবং তাকেও সে কথা বললেন যে কথা কুষ্ঠরোগীকে বলেছিলেন, আর টেকো সেই জবাব দিল যে জবাব কুষ্ঠরোগী দিয়েছিল। সেজন্য ফেরিস্তা তাকেও বললেন যে যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তোমাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেন। পুনরায় তিনি তার পূর্বের কার আকার ও আকৃতিতে অন্ধের কাছে এসে বললেন যে আমি একজন মিসকিন ও মুসাফির মানুষ, সফরের যাবতীয় পাথেও শেষ হয়ে গেছে, ফলে স্বদেশে পৌঁছানোর জন্য আল্লাহ অতঃপর তোমার সাহায্য ছাড়া আজ আমার আর কোনো উপায় নেই। সেজন্যে আমি ওই সত্তার নামে তোমার কাছে একটি ছাগল চাচ্ছি যিনি তোমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, যার দ্বারা আমি আমার এই সফরের গন্তব্যস্থলে পৌঁছে যাই। সে বলল, নিঃসন্দেহে আমি অন্ধ ছিলাম, অতঃপর আল্লাহ আমাকে দৃষ্টি ফিরিয়ে দিলেন, আর এই ছাগলও তারই দান। অতএব তুমি ছাগলের পাল থেকে যা ইচ্ছা নাও ও যা ইচ্ছা ছেড়ে দাও। আল্লাহর কসম, আজ তুমি আল্লাহ আজ্জাওয়াজাল্লার জন্য যা নেবে সে ব্যাপারে আমি তোমাকে কোনো কষ্ট বা বাধা দেব না। এ কথা শুনে ফিরিস্তা বললেন, তুমি তোমার মাল তোমার কাছে রাখো। নিঃসন্দেহে তোমাদেরকে পরীক্ষা করা হলো যাতে তুমি কৃতকার্য হলে, ফলে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট এবং তোমার সঙ্গীদ্বয়ের প্রতি অসন্তুষ্ট হলেন।